Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। আজকে হলো বৃহস্পতিবার, চলো ভিডিওটা শুরু করা যাক। মা কিন্তু সকালবেলা সব জোগাড় আমাকে করেই দিয়েছে, কারণ আমি পুজো করতে বসলে বারবার উঠতে গেলে মানে খুব মানে রাগ হয় যে না পুজো করতে বসেও হাতের কাছে যদি কোনো জিনিস না থাকে তাহলে যেন মন প্রাণ দিয়ে পুজোটা হয় না। তাই মা কিন্তু যেন পুজো করতে করতে উঠতে না হয় সেই জন্য সব কিছু জোগাড় করে দিয়েছে। আর এই যে দেখো আমার গোপুসোনার সোয়েটার, মোজা, টুপি সব কিছু পরে বসে আছে। সকালবেলা মা ভোগ দিয়েছিল, ওকে চেরি ফল দিয়েছিল, তো সেটা মা এখন তুলে নিল, ভোগ নিবেদন হয়ে গেছে বলে। তো এরপরে আমি স্নান করব, দেন ওকে আবার ভোগ দেবো। এখন মা গোপালের হচ্ছে আসনটা মুছে দিল, কারণ আমরা যখন খাই তখন তো আমাদেরও এঁটোটা পরিষ্কার করতে হয়, তাই ঠাকুরেরও তো করতে হবে। তো এখন 9টা মতো বাজে আর আমি টিউশন পড়ে সবে বাড়ি আসলাম। তো এখন আমি বিছানা টিছানা তুলছি, যতটুকু পারবো কাজ টাজ করবো, কারণ আজকে আমার পড়া প্লাস স্কুল দুটোই আছে, স্কুলে ফর্ম জমা দিতে যেতে হবে। তো মা তোমাদের টাইম দেখাচ্ছিলো যে 9টার সময় এরা ঘুম থেকে উঠলো, কিন্তু আমি 9টার সময় ঘুম থেকে উঠিনি, আমি 6টার সময় উঠেছিলাম, কারণ আমার পড়া ছিল। পড়ে টড়ে বাড়ি এসে সবে কাজ বাজ এখন টুকটাক করে করছি, হাতে হাতে হেল্প করছি। আর ওটা শুনে আমার রাগ হয়ে গেছে যে আমি ঘুম থেকে 9টার সময় উঠলাম না তোমার ছোটো মেয়ে উঠলো। তো এই যে তোমরা এখানে যে পেঁপেটা দেখতে পাচ্ছ, এই পেঁপেটা হলো আমাদের গাছের পেঁপে, একদম পাকা পেঁপে। তো এটা কিন্তু প্রথম মানে আমাদের গাছের ফল, যার জন্য এটা কিন্তু মা কেটে রেখেছে গোপালকে দেবে বলে। মা আমাকে বলেছিল দুপুরবেলা পেঁপে দিয়ে ভোগ দিতে, তা আমি মাকে বললাম ঠিক আছে আমি বটিটা দিচ্ছি, বাটি দিচ্ছি, তুমি কেটে দাও। তো মা কেটে দিচ্ছিলো আর আমি বাবা মহাদেবকে স্নান করাচ্ছিলাম। এখন ভোগ দিয়ে বেরিয়ে আসবো, যেহেতু বৃহস্পতিবারের পুজো ঘন্টাখানিক তো টাইম লাগবেই, ওই জন্য আমি তাড়াতাড়ি স্নান টান সব কিছু সেরে নিয়েছিলাম। আর এখানে দেখো এই মানে আমার বুনুটা, এক্ষুনি অন্য কিছু বলে দিতাম, আমি বাড়িতে ওকে মানে এটা ওটা বলে ডাকি তো, যেমন শয়তান বদমাস, তো ওকেই বলছিলাম যে কীভাবে কান্না করছে দেখো। আসলে কান্নার একটা কারণ আছে। ও গতকাল রাত্রেবেলা একটা রিলস ভিডিওতে মা বাবা সবাই আমি হাসছিলাম, তো সেই যে হাসি ধরেছে, আজ গোটা একটা দিন চলে গেল, হাসি কেউ থামাতে পারছে না। ও যখনই থাকছে বাড়িতে তখনই হাসছে, মানে কিসের জন্য যে হাসছে, আর হাসতে হাসতে দম লেগে যাচ্ছে, তাও হাসি থামানো যাচ্ছে না। এবার ওর হাসিতে আমাদেরও শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তাই ঠাম্মা ওকে লাঠি তুলেছিল যে ভূত ছাড়াবো তোর আজকে, দাঁড়া, দিয়ে ও ভয়ে কান্না করছে দেখো। আর এখন তো ওই 3টে মতো বেজে গেছে, আমি তো স্কুল টিউশন সব কিছু করে বাড়ি এলাম। আর আজকে বৃহস্পতিবার, মা কিন্তু সেরকম রান্না বান্না করেনি, শাক ভাত আর পেঁয়াজি করেছিল। সো গাইজ, পেঁয়াজি বলতে মানে ওই পেঁয়াজ কেটে যে বড়াটা তৈরি হয় বেসনে, তো সেটাই কিন্তু মা করেছিল আজকে। বেশি কিছু রান্না হয়নি। দুপুরবেলা অনেক কষ্টে ভাত খেয়েছি, শাকটা ছিল, না হলে শাকটা না হলে শুধু ভাতই খেয়ে নিতাম। তো চলো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care and tata.